নমস্কার বন্ধুরা, পিঠের এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভীষণই নরম আর তুলতুলে স্বাদের এই পিঠের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধ আমি জাল দিয়ে ঘন করে ক্ষীর বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধ জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো সমস্ত ক্ষীরের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এটি দেখুন আগে থেকে অনেকটাই শুকনো অবস্থায় এসে গেছে। এই অবস্থায় এটি আমি নামিয়ে নেব। এরপর এটি আমি ঠান্ডা করে নিচ্ছি। এই ঠান্ডা করার সময়ের মধ্যে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটি তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেল, লবণ আর ময়দা খুব ভালোভাবে আমি একসাথে ময়াম করে নেব। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বে আমি এই ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটি আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি যে ক্ষীর বানিয়েছিলাম, ক্ষীর ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এই ক্ষীর আমি দেখুন হাতের সাহায্যে কিভাবে গোল করে নিচ্ছি। এটি বানানো খুবই সোজা। এই একই পদ্ধতিতে ক্ষীর আমি গোল করে তারপরে চ্যাপটা করে নিয়েছি। এরপরে যে আমি ব্যাটার তৈরি করেছিলাম তার মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে বেকিং সোডা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হবার পরে চ্যাপটা করে রাখা ক্ষীরগুলো আমি ব্যাটারে ডুবিয়ে এবার আমি একটি চামচের সাহায্যে এটি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এগুলো আমি তেলের মধ্যে ভাজতে থাকব। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ক্ষীর দুধ গোকুল পিঠা। প্রথমে আমি ক্ষীরগুলো বানিয়ে নিয়েছি। এরপর এই পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি এগুলো দুধের মধ্যে আবার রান্না করব। তার জন্যই এটি ক্ষীর দুধ গোকুল পিঠা। বন্ধুরা, গোকুল পিঠা দুরকমভাবে বানানো যায়। একটি হলো আজ আমি যেভাবে বানাচ্ছি ক্ষীর দিয়ে, আরেকটি হলো নারকোল দিয়ে। এই দুটো পদ্ধতির মধ্যেই আপনারা দুধ দিয়েও রান্না করতে পারবেন, আবার চিনির শিরার মধ্যে ভিজিয়েও এটি বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, পিঠেগুলোকে আমি এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো ভাজতে একদমই সময় লাগে না, অল্প একটু ভাজলেই হয়ে যায়। এরপরে বাকি পিঠেগুলো আমি ওই একইভাবে ভেজে নিয়েছি। এখন একটি পরিষ্কার প্যান নিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি খুব ভালোভাবে জাল করে নেব। দুধ ভালোভাবে জাল করে নেবার পরে এর মধ্যে আমি এলাচ দিয়ে দিলাম। এলাচ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। এখন আমি কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে গরম দুধ কিছুটা মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা পুরোপুরি লিকুইড হয়ে যাবার পরে আমি প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দেবার পরে পিঠের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে আর দুধটাও খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এরপর ওই দুধের মধ্যে আমি ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দিলাম। এখন আমি 1.5 থেকে 2 মিনিট মতো এই পিঠে আর দুধ একসাথে ফুটিয়ে নেব।
বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মাত্র 1.5 থেকে 2 মিনিট ফোটালেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু অনেকটা দুধই শুষে নিয়েছে। এবার এটি আমি নামিয়ে নেব। নামিয়ে নেবার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। এবার এটি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটি পরিবেশন করব। এটি খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আর এই পদ্ধতিতে পিঠে বানালে এই পিঠে কিন্তু আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে, আর মুখে দিলেই একদম মুখে মিলিয়ে যাবে। তো দেখলেনই বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি ক্ষীর দুধ দিয়ে গোকুল পিঠা। বাচ্চা বড় সকলেরই খেতে ভালো লাগবে এই পিঠেটি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, কি ভীষণ নরম হয়েছে এই পিঠে। যেমন নরম তেমনই সুস্বাদু স্বাদের এই পিঠের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।